আজকে আমি খেলবো Last Island of Survival. আর এই গেমে আমাদের সার্ভাইভ করতে হলে শিকার করতে হবে। আর এই গেমের মধ্যে চারিদিকে অনেক ভয়ানক জম্বি ঘুরে বেড়াচ্ছে, আর সেই জম্বিগুলোর হাত থেকে বাঁচতে হলে আমাদের ভালো করে ঘর বানাতে হবে। আর আমাদের ঘর বানানোর জন্য সবার আগে কাঠ কাটা লাগবে। আর আমি ভাবছি আমার ঘরটাকে অনেক মজবুত করে বানাবো, এই জন্য আমাদের অনেক কাঠ কাটা লাগবে। আমি একটা গাছ কেটে ফেলেছি, আরো একটা গাছ কাটছি। আর আমি তোমাদের এই গেমের স্টোরিটা বলে দিই। আসলে এই গেমের কাহিনী হলো, এই গেমের মধ্যে একটি ভাইরাস ছড়িয়ে গিয়েছে, যে ভাইরাসের কারণে সব মানুষ এখানে জম্বি হয়ে গিয়েছে। আর জম্বি না চিনে থাকলে বলে দিই, জীবন্ত লাশ হয়ে গিয়েছে সবাই। আর এই আইল্যান্ডে যারা আমার মতো বেঁচে আছে তাদেরকে জম্বিরা ধরে ধরে মেরে ফেলছে। আর এখন আমাকে জম্বিদের হাত থেকে বেঁচে এখানে সার্ভাইভ করতে হবে। তো আমি ফটাফট সব গাছগুলো কেটে নিই। গাছ কাটার পরে আমাকে একটা ভালো জায়গা খুঁজতে হবে ঘর বানানোর জন্য। আমি ঘর বানানোর জন্য জায়গা খুঁজতে যেতেছিলাম, আর এখানে একটা জম্বি দেখতে পেলাম। আসলে এরাই সেই মানুষ যারা ভাইরাসে আক্রান্ত হয়ে এরকম জম্বি হয়ে গিয়েছে। তো আমি জম্বিটাকে মেরে একদম শেষ করে দিই। আর এর তো জম্বিটা শেষ। আর আমি ঘুরতে ঘুরতে একটা বাড়ি দেখতে পাই, এটা কার বাড়ি জানি না, কিন্তু আমার মতো যেসব প্লেয়ার এখানে খেলে এটা হলো তাদের বাড়ি। আর আমাকে এসে ভালো বাড়ি বানাতে হবে, মানে এসে বড় করে আর সুন্দর করে বানাতে হবে। এটা কেমন একটা বাড়ি বানিয়ে রেখে দিয়েছে দেখো, হয়তো কেউ এই বাড়িতে আর থাকে না, এই জন্য বাড়িটার এই অবস্থা হয়ে গিয়েছে। তো এখন আমাকে একটা বাড়ি বানানোর জন্য ভালো জায়গা খুঁজতে হবে। আর এটা কি? আরে আমার পিছনে কি পড়ে গিয়েছে ভাই, এটা পাগল, কোন পাগল এটা? কিন্তু ভাই এটা দেখতে কেমন দেখো একবার। আরে ভাই আমার পিছনে পড়ে আছে, আর হয়তো চলে গিয়েছে আমার পিছনে থেকে। আরে এতক্ষণ তো আমার পিছনে দৌড়চ্ছিল, এখন পালাচ্ছে কেন? যাই হোক, আমরা আমাদের বাড়ির লোকেশন খুঁজি। আর দেখো আমাদের সামনে একটা বাড়ি আছে, বাড়িটা আবার দেখতে কেমন দেখেছো? আর আমার সামনে একটা শিকার পড়ে গিয়েছে, এ আমার হাত থেকে বাঁচতে পারবে না আজকে। আর এটাকে আমি মেরে দিয়েছি, আর এটার আমি মাংস পেয়ে গেছি, আর এটাকে আমি পরে রান্না করে খেতে পারবো। আর আমার সত্যি মনে হচ্ছে আমি বিয়ার গ্রিলস হয়ে গেছি। আর বিয়ার গ্রিলস কি খাই তোমরা তো জানোই। আর আমি এই জায়গাটায় বাড়ি বানাবো ভাবছি। এই জায়গাটা দেখো একবার, অনেক সুন্দর জায়গা। তো আমি এখানে বাড়ি বানানো শুরু করে দিই। আর বাড়ির কথা বলতে মনে পড়লে তোমরা বাড়িতে বসে এখন ইনকাম করতে পারবে। আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো S7 নামের একটি প্ল্যাটফর্মের সাথে। S7 হচ্ছে একটি ইনকাম প্ল্যাটফর্ম। এখানে কিভাবে ইনকাম করতে পারবেন এটা আজকে আমি আপনাদের শেখাবো। এখানে কিন্তু কিছু ধাপ রয়েছে। নাম্বার 1, এজেন্ট হিসেবে কাজ করছে। নাম্বার 2, এজেন্ট হিসেবে কাজ করতে যাচ্ছে। নাম্বার 3, যারা এজেন্টের তৃতীয় পক্ষ হয়ে কাজ করতে চাচ্ছে, যত বেশি রেফার তত বেশি স্যালারি। এখানে বিগ এজেন্টদের সাপ্তাহিক স্যালারি দেওয়া হয়। আর এখানে ডিপোজিট অ্যান্ড উইথড্র একদমই সহজ। আর এখানে স্যালারিও অনেক বেশি, এখানে বোনাসও অনেক বেশি। আপনাদের এজেন্টের টেলিগ্রাম গ্রুপ এন্ড WhatsApp গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকতে হবে। সেখানে সিগন্যাল ফলো করে আপনি বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। বেশি বেশি স্যালারি পেতে হলে আপনার মেন্টরের কথা শুনুন, মেন্টরকে ফলো করুন এবং আপনার প্রমোশন একদম নিশ্চিত। এখানে রয়েছে উইঙ্গো লটারি, ডাবল ক্রাশ, আরো অনেক গেম রয়েছে। তো দেরি কিসের, যান আর কাজ করুন। লিঙ্ক স্ক্রিনের উপর দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে রেজিস্টার করুন। যাও তোমরা এবার ঘরে বসে ইনকাম করো। আর আমি আমার ঘরটা কমপ্লিট করে নিই। এখানে আমি সিঁড়িটা লাগিয়ে দিয়েছি, এটা হবে আমাদের বাড়ির মেন গেট। আর এখন আমি ঘরের ফ্লোরটাকে আর একটু বড় করে নিব, কারণ আমি চাচ্ছি ঘরটাকে অনেক বড় বানাবো। তো ফ্লোরটা বানানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেওয়াল বানাবো। তো আমি ওয়ালগুলোকে জায়গা মতো লাগিয়ে নিই, আর তারপরে আমি উপরে ছাদটা তৈরি করব। তাই আমি ওয়ালগুলোকে জায়গা মতো লাগিয়ে নিই, আর তারপরে আমরা ছাদ তৈরি করব। তো আমার ওয়াল লাগানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এটাকে লাগিয়ে নিই। আর আমাদের ওয়াল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ছাদটাকে কমপ্লিট করে নিই। তো আমি ছাদটাকে পুরো কমপ্লিট করে নিই। তো তাই আমাকে ফটাফট ছাদগুলোকে লাগাতে হবে। আমি এখানে এটা লাগিয়ে দিই, আর এখানে আরেকটা লাগিয়ে দিই। আর এই গেমে তোমরা আমার সাথে খেলতেও পারবে, আর এমনকি তোমরা আমার ঘরে এসে থাকতেও পারবে। আর এখানে কি পেলাম আমি, এখানে একটা আমি স্লিপিং ব্যাগ পেয়ে গিয়েছি, তো এটা আমার কাজে লাগবে। তো ফাইনালি আমাদের ঘর বানানো একদম কমপ্লিট। তো এবার আমাকে একটা এখানে দরজা লাগাতে হবে। আমি এখানে দরজাটাকে লাগিয়ে দিই। আর ফাইনালি আমাদের ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাইরে থেকে দেখি আমাদের ঘরটি কেমন লাগছে।
আর দেখো একবার আমাদের ঘরটি অনেক সুন্দর লাগছে, কিন্তু এদিকে কি করেছি আমি, ও এখানে আমি এই ব্লকটা এখনো রেখে দিয়েছি, কিন্তু এখান থেকে এটাকে হটাবো কি করে বুঝতে পারছি না। আর হয়তো আমি বুঝতে পেরেছি আমাকে কি করতে হবে, আমাকে ঘরের মধ্যে যেতে হবে সর্বপ্রথম, আর আমাকে এখানে একটা স্লিপিং ব্যাগ আনতে হবে, আর তারপর আমাকে এখানে একটা ক্যাবিনেট আনতে হবে। তো এটাকে আমি ক্রাফট করে নিই, এটা তৈরি হতে কিছুক্ষণ সময় লাগবে। আর এটা তৈরি হয়ে গেছে, এখানে আমি এটাকে বসিয়ে দিই। আর আমার এনার্জি অনেক কম আছে, এজন্য আমি কিছু খেয়ে নিই। তো আমি এখন ভাবছি আমার এই ঘরে আমি এখন ছাদে ওঠার একটা ব্যবস্থা করবো, তাই আমাকে এটা সরাতে হবে আর এখানে একটা সিঁড়ি এনে রাখতে হবে। তো আমি এখানে সিঁড়িটা লাগিয়ে দিই আর আমার উপরে ওঠার ব্যবস্থা হয়ে গেল। আর আমাকে উপরেও কিছু কাজ করতে হবে, কারণ উপরে এরকম ফাঁকা তো আমি ছাড়তে পারবো না। তো আমি এখানে ওয়াল দিয়ে ঘিরে দেবো, এই সাইড একটা আর এই সাইডে একটা ওয়াল দিয়ে দেবো আমি, আর এদিক দিয়ে আমি চারিদিকে ঘিরে দেবো যেন চারিদিক থেকে দেখতে ভালো লাগে। আর এখানে একটা দরজা লাগিয়ে দেবো আর আমার কাজ কমপ্লিট। তো তোমরা ভিডিওতে একটি লাইক করে দাও আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগলো আর এর পার্ট 2 আনবো কিনা।